নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। তো এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। নিশ্চয়ই আমার বন্ধুদের চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার জানালায় যারা ভিড় করেছিল, আজকে তাদের কাটতে হবে, কারণ ওরা এতটাই বড় হয়ে গেছে যে ওরা আর থাকতে পারছিল না। আর ওই অভ্যাসবশত খেতে হবে। এই যে কেটে নিলাম আমি আর আমার যা মিলে দুজনে। দেখুন খুব সুন্দর হয়েছিল পুঁই শাকগুলো। আমার খুব খারাপও লাগছিল কাটতে, আমি অবশ্য কাটিনি, আমার যাই কেটেছে। আর ওগুলো কেটে চলে এলাম একটু আম পাড়তে। আমার হাজব্যান্ড আম পাড়ছে, দেখালাম আমাদের গাছের আম। দেখুন প্রচুর মানে বড় বড় হয়েছে, এখন আমগুলো পাকেনি, কিন্তু পেকে মানে পেরে ফেলতে হবে। ওরা গাছে ফেটে ফেটে পড়ে যাচ্ছিলো, ওর জন্য ওগুলোকে পেরে নেওয়া হলো। আজকে পাকতে বসিয়ে দেওয়া হবে, আর কিছু আমাদের সবাই বাড়িতে আছে ওদেরকে দেওয়া হবে। আম গাছটা এখনও অনেক ছোট, প্রচুর আম হয়েছে। ওখান থেকে চলে গেলাম আমাদের মিষ্টি কামরাঙা গাছে। দেখুন আমাদের গাছটায় প্রচুর কামরাঙা হয়েছে। এগুলো আসলে স্টার ফ্রুটস যেগুলোকে বলে, প্রচুর হয়েছে, একদম প্রচণ্ড মিষ্টি, ভীষণ মিষ্টি কামরাঙাগুলো। আর এই যে এক ব্যাগ আম রাখা হলো ঘরে, পাকিয়ে সবাইকে দেওয়া হবে, সবাই আসবেন। মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, দিয়ে চলে যাব আমি।
তো বন্ধুরা, প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার কি রান্না হয়ে গেছে? আমার এখনও হয়নি। আমার তো রোজই দেরি হয়, আজকেও দেরি হয়ে গেল। আর আজকে অল্পই রান্না আছে, আজ নিরামিষ রান্না, সবাই জানে আজ বৃহস্পতিবার আমাদের নিরামিষ রান্না হয়। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো প্রকৃতি আজ কী কী রান্না করছে।
এই যে পটল ভাজা হচ্ছে, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। এখানে শ্বশুর শাশুড়ির জন্য একটা নিরামিষ হয়েছে। আর দেখুন সেই পুঁই শাকগুলো যেগুলোকে কাটা হয়েছিল আমার জানালা থেকে, এটা আমি রান্না করব না। পুঁই শাকের জন্য সবজিও কাটা হয়েছে, এটা আমার যা রান্না করবে, ডালটাও করে নেবে। আর বাদাম বাটা ছিল, ওখান থেকে চলে এলাম। দেখুন ঠাকুর ঘরে মা ঠাকুর পুজো দিচ্ছেন, ভোগ আরতি দর্শন করুন সবাই, ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাই খুব ভালো থাকবেন। মা আজকে একটু দেরি দেরিতেই এসছেন ঠাকুর ঘরে, রান্না এখনও কমপ্লিট হয়নি। এই যে যা এটা করলো পুঁই শাকের একটা ঘ্যাট। আর টেবিলে সবাই টিভি দেখছে, ঘর অন্ধকার করে সবাই ভূত দেখছে। হোনা নিয়ে এসছে তার বানানো দুটো ক্লে, খুব সুন্দর হয়েছে। আর এই যে
আমার বন্ধুদের কি স্নান খাওয়া হয়ে গেছে? আমার এখনও হয়নি, আমার রোজ যা হয় ওই দেরি। আসলে আজকে একটু অপেক্ষা করছিলাম বৃষ্টির, আকাশে একদম ঘন কালো মেঘ অন্ধকার করে নিয়ে এসেছে। ভাবছিলাম বৃষ্টি নামবে, বৃষ্টিতে ভিজে তারপরে স্নান করব। ওই যে দুর্ভাগ্য আমার, বৃষ্টিটা নামছে না এখনও। কিন্তু আর তো দেরি করা যাবে না, অনেকটাই বেলা হয়ে গেছে। আমি জানি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এখন আমি স্নান করতে যাব।
স্নান করে খেয়ে উঠতে উঠতেই প্রায় বিকেল অনেকটাই হয়ে গেছে। আর গাছে দেখুন ড্রাগন ফ্রুটসগুলো পেকেও গেছে। আমি একটু ছাদে যাব ভাবছি, মানে এসেওছি, ছুরি ঝুড়ি সবই নিয়ে এসেছি, কিন্তু এত ঘন অন্ধকার করে মেঘ নেমে এলো, মানে প্রচণ্ড মেঘ, আমার মনে হচ্ছিল না আমি আর এটাকে কাটতে পারবো, কারণ প্রচণ্ড বৃষ্টি নেমেছে। দেখুন বন্ধুরা, খুবই বৃষ্টি হচ্ছে, আমার বোধহয় কাটা হবে না। যাই হোক, কালকে ফলগুলো তাহলে সকালে তুলবো, কারণ আমি বৃষ্টিতে ভিজবো না, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমাকে নিচে নেমে যেতে হবে, কারণ এখন আর এই বৃষ্টিতে কিছুতেই আমি কাটতে পারবো না। আকাশে আকাশে মেঘের ঘন ঘটা, সন্ধ্যা প্রায় হয়ে হয়ে এসেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অদ্ভুত, মানে খুবই ভালো লাগছিল, খুব জোরে হাওয়াও দিচ্ছিল, আদর্শ বর্ষাকাল মনে হচ্ছিল আজকে, দারুণ সুন্দর লাগছিল প্রকৃতিটা আজকে অপূর্ব। থাকা হলো না, চলে এলাম নিচে। সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা করবেন, সবাই সন্ধ্যা আরতি দর্শন করুন, ঈশ্বর সবার মঙ্গল করুক, ভালো থাকবেন, শুভরাত্রি।